মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, মন থেকে উঠে যায় তার ব্যবহারের কারণে। মানুষ পাওয়ার আগে চেষ্টা করে, আর পাওয়ার পর অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য স্বার্থে আঘাত লাগলে পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একটা সময় পরে ঘুরে দাঁড়াতে শিখে যায়। সম্পর্কগুলো ঠিক কাচের মতো, একবার ভাঙলে দাগ থেকে যায়, আর যোগাযোগ বন্ধ হলে তো সেই দাগ আরও গভীর হয়। যাকে তাকে পথ দেখাবেন না। পথ চেনা হয়ে গেলে আপনার পথের কাঁটা বিছিয়ে দিবে। প্রয়োজনে যদি সম্পর্ক গড়ে তোলে, সেটা ভাঙতে কতক্ষণ লাগে? মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। স্বার্থপর চিনতে আয়না লাগে না, শুধু সময়ের প্রয়োজন। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে সে হলো আপনজন। যতদিন তাদের ইচ্ছে মতো চলবেন ততদিন আপনি ভালো, কিন্তু একবার নিজের মতো করে বাঁচা শুরু করলে আপনি খারাপ হয়ে যাবেন। খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে আপনাকে সবচেয়ে ভালো বুঝে, ভালো জানে, সেও দূরে চলে যায়। যাই হোক, গল্প করতে করতে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তো এখানে 2 কেজি গরুর মাংস আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে পর্যাপ্ত পরিমাণে আমি গরম পানি দিয়েছি। আর আজকে গরুর মাংস ঝোল হবে, তো কয়েকটা কাঁচামরিচ অ্যাড করলাম। তো গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো হয়ে গেল আমার ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংস। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ জানিয়ে সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।